আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, এই দেশে আমাদের ঐতিহ্যবাহী তুলোর ফার্ম। অবশ্যই তুলো নেই, ফাঁকা মাঠ পড়ে আছে। এই তালের সার, এই দেখা যাচ্ছে কত সুন্দর উপভোগ্য জায়গা, অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে গেট, এটা জগদীশপুর তুলা গবেষণা খামার চৌগাছা যশোর লেখা এখানে। জগদীশপুর তুলা গবেষণা খামার চৌগাছা যশোর এখানে। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, এই সেই ঐতিহ্যবাহী যশোর চৌগাছা জগদীশপুর ইউনিয়নে সেই ওই তুলার মাঠ, তুলার ফার্ম, তুলা গবেষণা কেন্দ্র। এখানে এই যে এখানে সম্ভবত মনে হয় নব্বই একর জমির পরে এটা প্রতিষ্ঠিত। অনেক সুন্দর জায়গা, হ্যাঁ অনেক সুন্দর জায়গা, হ্যাঁ অনেক সুন্দর জায়গা। আর আমাদের এই যে হাফিজুর মামু আছে, হ্যাঁ আমাদের এই হাফিজুর মামু, হ্যাঁ চালাইতেছে। এখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে তুলোর মাঠ, এই পাশে যে তুলো কিছু লাগাইছে, আবার তুলো গাছ হয়েছে ছোট ছোট চারা। মাশাআল্লাহ অনেক দেখতে সুন্দর। এরা আসছে ভ্রমণ করতে। অনেক সুন্দর এরিয়া দেখা যাচ্ছে যে তুলোর ফার্ম আর কি। তুলোর গাছ একটু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এই অনেক সুন্দর। সেই ঐতিহ্যবাহী যশোরের সেই তুলোর ফার্ম, অনেক সুন্দর এরিয়া, অনেক সুন্দর এরিয়া মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর, হুম দেখতেও অনেক সুন্দর। ফাঁকা এরিয়া ভিতরে, হ্যাঁ এই যে কি গাছ সাদাটা,
আকাশমণি গাছ, আকাশমণি ইউক্যালিপটাস,
ইউক্যালিপটাস গাছ আছে, এপাশে বাগান, এই যে এপাশে আবার আছে এই যে যারা এখানে কর্মরত আছে তাদের মনে এটা মানে কোয়ার্টার, আবাসিক এলাকা।
আবাসিক আবাস।
মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ আমাদের হাফিজুর মামুর পরিচালনায় ভিডিও করছি। হাফিজুর মামু আমাদের গ্রাম্য ডাক্তার, আবার অনেক গ্রাম্য সেবা নিয়োজিত থাকেন আর কি। পেশেন্টরা যখন ডাকেন তখনই তিনি হাজির হন, চেষ্টা করেন হাজির হওয়ার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর। আসলে অনেক বছর আসি না এখানে, আগে আসতাম অনেক।